পূর্ব বর্ধমানের কেতুগ্রামে নিখোঁজ হওয়া নাবালিকার দেহ উদ্ধার। গতকাল বুধবার রাত্রে 72 ঘন্টা পর নাবালিকার দেহ উদ্ধার। অভিযোগ, ধর্ষণ করে খুন করা হয়েছে নাবালিকাকে। অভিযুক্ত বাড়ির সামনে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ। ঘটনায় আটক দুই। ঘটনাটি পূর্ব বর্ধমানের কেতুগ্রামের সুলতানপুরের। তদন্তে কেতুগ্রাম থানার পুলিশ। বাবা ছেড়ে চলে যাওয়ার পর মায়ের সঙ্গে মামার বাড়িতে আশ্রয় নিয়েছিল মেয়েটি। মামারা গরিব, পেট চালাতে মায়ের পাশাপাশি 10 বছরের মেয়েকেও পরিচারিকার কাজ করতে হতো। কয়েকদিন ধরে গৃহস্থ বাড়িতেই থাকতে হচ্ছিল মেয়েটিকে। ফোনে মায়ের সাথে যোগাযোগ করতে হতো, কিন্তু গত সোমবার থেকে হঠাৎ ওই বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় মেয়েটি। কিছুতেই তার হদিশ পাওয়া যাচ্ছিল না। শেষে মনিবের বাড়িতে তল্লাশি চালিয়ে চিলেকোঠার ঘর থেকে 10 বছরের নাবালিকার দেহ উদ্ধার করে স্থানীয়রাই। পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থানার সুলতানপুর গ্রামের একটি বাড়ি থেকে উদ্ধার হলো এই নাবালিকার দেহ। অভিযোগ, ধর্ষণ করে খুনের পর চিলেকোঠার ঘরে মৃতদেহ লুকিয়ে রাখা হয়েছিল। সুযোগ বুঝে পাচার করে দেওয়া হতো। ঘটনায় পুলিশ পিএল শেখ নামে এক যুবক, তার মা রুবি বিবিকে আটক করেছে। এই ঘটনায় কাটোয়া মহকুমা পুলিশ আধিকারিক কাশীনাথ মিস্ত্রি বলেন, ময়না তদন্তের রিপোর্ট পাওয়ার পরেই প্রকৃত কারণ জানা যাবে মৃত্যুর। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তদন্ত চলছে। ঘটনায় এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে।
ঘটনাটা হচ্ছে রায়খা সাহাপাড়া বাড়ি, বাচ্চা মেয়ে, গরিব মানুষ, মানে গরিব ফ্যামিলির মেয়ে। তো তার রুটি রোজগারের জন্য একজনের বাড়িতে কাজ করতো, তার নাম হচ্ছে সুলতানপুর রুবি খাতুন নামে। সোমবার থেকে মেয়েটা নিখোঁজ ছিল, সোমবার থেকে মেয়েটা নিখোঁজ। তারপর আমরা মিসিং ডায়েরি করার জন্য প্রস্তুত হয়। আজ সকালে গিয়ে মেয়েটার মা এবং ছেলে গিয়ে রায়খায় অভিযোগ করে যে মেয়েটা পালিয়ে গেছে কারোর সঙ্গে মনে হয়। তারপরে বললাম যে খোঁজাখুঁজি করে দেখো। আজ দুপুরে আবার মেয়েটার মা যায় আমাদের গ্রামে, কিন্তু পরবর্তী টাইমে বৈকালে আমরা জানলাম এবং মেয়েটা সুলতানপুর ওর বাড়িতে তিনতলার ওপরে মেয়েটাকে রেপ করে ওর ছেলে, রেপ করে ওর ছেলে এবং মায়ের সহযোগিতায় মেয়েটাকে ওরা গলায় ফাঁস দিয়ে মেরে ফেলেছে। মেয়েটার বয়স হচ্ছে 10 বছর। এর জন্য আমরা রায়খা গ্রামবাসী নয়, একটা জঘন্যতম জিনিস। রেপ করেছে ওর ছেলে, জোয়ান ছেলে, যে বাড়িতে সবসময় থাকে, মাঝে মাঝে এর আগেও 3-4 বার এই উত্তপ্ত করেছিল। এই রিপোর্টটা ওর মাকে গিয়ে দিয়েছিল। তবুও পেটের দায়ে নিজের কাজ করতে পাঠিয়েছিল, গরিব মানুষ। এবং ওর মা এটা অ্যাডজাস্ট করার চেষ্টা করে, কিন্তু যা দেখা গেল বডিটার ব্যাপার, ডাক্তারবাবু যা বলছেন তাতে এই মেয়েটা মারা গেছে 72 ঘন্টা আগে। এবারে প্ল্যানিং, রেপ করে মার্ডার করে ওকে তিনতলা চিলের ওপর ওকে শুইয়ে রাখা হয়েছিল। আমরা চাইছি আমরা চাচ্ছি এই জঘন্যতম কাজের জন্য, জঘন্যতম কাজের জন্য সর্বোচ্চ ফাঁসি চাই, তাতে আর কোনোদিন যেন এই ধরনের কাজ কেউ আর না করে।
আমার মেয়েটা জোর, আমার মেয়েটা এত ঘরে আসতো, আসতে চাইতো না, খুব জোর করে নিয়ে আসতো। দিয়ে পাঠাইছি চাইতো না, জোর করে আসতো, দিয়ে আবার পালিয়ে গেলে আবার জোর করে নিচে। দিয়ে কাল থেকে আমাকে ফোন করছে, দিয়ে আমাকে বলছে আমার বাড়ি গিয়েছে দুবার, দিয়ে বলছে আসে না মেয়েটা, আমি বললাম না। দিয়ে আবার আমাকে বারে বারে ফোন করছে, আমি বললাম, আসে না, আমি বললাম না। তা আমি আবার থানায় গেছি, তো আমাকে বলছে থানায় যাই না এখন, আমি শুধু যাবো, দিয়ে একসাথে যাবো। দিয়ে বলছে ইয়ে কটা লোক আছে, আমার বলছে ছেলেটার মা বলছে আমি শুধু যাবো। আমি ছেলেটার মা বলছে নামাজ পড়ে আমি শুধু যাবো একসাথে।
ছেলেটার নাম জানিস তো?
ছেলেটার নাম জুয়েল।
টুয়েল, টুয়েল, টুয়েল শেখ।
টুয়েল শেখ।
মায়ের নাম রুবি, রুবি খাতুন।
অত নাম ফাম জানি না। দিয়ে আমাকে আবার ফোন করে বলছে যে আমার বাড়ি চলে আয়, যে আমি বাচ্চার খোঁজ পেয়েছি। তো আমার ভাইটা বললো আমার ভাগ্নিকে একবার দেন, ফোন করে কথা বলি, বলছে আসছে, তো গেছে আসছে। কিন্তু বলছে আপনারা আমার বাড়ি চলে আসেন। আমার মেয়েটাকে রেপ করে ফাঁসিতে দুই মা বেটায় ঝুলিয়ে দিয়েছে, ফাঁসি দিয়ে দিয়েছে। আর ওদের আমি ফাঁসি দেখতে চাই, দুই মা বেটা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।